What is this
কয় পৃষ্ঠা? কয় পৃষ্ঠা? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ধরো। আচ্ছা, ক্বালু ইন ইয়াসরিক ফাকাদ সারাকা আহুল্লাহু। সবাই ধরো, সবাই ধরো। ক্বালু, তারা বললেন, তারা ওই ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা আর কি। এখন বনি ওয়া যেভাবে হোক হাকিকাতান না হলেও বজাহের সুর হিসেবে সাব্যস্ত হলো না।
জি
তো ক্বালু, তারা কি বললো? ইন ইয়াসরিক, তিনি যদি চুরি করে থাকেন, তিনি যদি চুরি করে থাকেন তাহলে ফাকাদ সারাকা আহুল্লাহু মিন ক্বাবলু। ফাকাদ সারাকা, নিশ্চয় চুরি করেছে, আহুন তার ভাই, লাহু এটা তার ভাইয়েরই, আহুল্লাহু মানে তার ভাইয়েরই, মিন ক্বাবলু পূর্বে। তো তোমাদের এই ঘটনা বলছিলাম, ইউসুফ আলাইহিস সালাম তিনি চুরি করছিলেন। আই ইউসুফ, তার ভাইয়ের চুরি করছেন মানে ইউসুফ আলাইহিস সালাম। ওয়াকানা সারিকা, তিনি চুরি করেছিলেন লিআবি উম্মিহি, লিআবি উম্মিহি, তার পিতামহ, তার পিতামহ, তার মানে নানারি, তার নানা, তার নানার একটা চুরি করছিলেন সোনামা মূর্তি, তিনি তার নানার একটা মূর্তি চুরি করছিলেন মিন যাহাবি, যেটা ছিল স্বর্ণের।
জি না না করেছিলেন।
ফাকাসসারাহু, সেটাকে তিনি ভেঙে ফেলছিলেন, লিআল্লা ইয়াবুদাহু, যেন সেটার ইবাদত করা না হয়। এটাই চুরি করলেন দেরি। আরো দুটা ঘটনা আছে বলছিলাম তোমাদেরকে, এখানে একটা আছে।
জি জি
ফাআসাররাহা ইউসুফু ফি নাফসিহি ওয়া লাম ইউবদিহা। এখানে হার মামলা হলো পরবর্তী কলমা। ফাআসাররাহা অর্থাৎ তিনি যে মানে এক কথায় চুরির ঘটনা আর কি, এক চুরির ঘটনাকে কি করছিলেন? গোপন রাখছিলেন, অর্থাৎ তাদের সামনে তিনি এই চুরির ঘটনাকে কি করলেন না, প্রকাশ। আসলে তিনি চুরি, অর্থাৎ তিনি এটাই বুঝতে চাইছেন যে ঠিক আছে, তোমাদের দৃষ্টিকোণে আমি চুরি, আমার ভাইও চুরি, তোমরাও চুরি করেছো। তোমরা কি করছিলা? তোমরা চুরি করছিলা যে পিতা থেকে ছেলেকে, পিতা থেকে আমরা তো সামান্য জিনিস চুরি করছিলেন, একটা পেয়ারা চুরি করছিলেন, তোমরা তো খুব পিতা থেকে ছেলেকে চুরি করে আনছে, কারণ অন্য বাহানা করে এনে তাকে মেরে ফেলছে বা যেভাবে হোক বাঘে খেয়ে ফেলতে বলছে, এটা তো অন্য বাহানা করে আনছে। তাহলে এটাই তো চুরের, এটাই তো চুরি, এটাই তো কি? তাহলে পিতা থেকে সন্তান চুরি করা, এটা তো ওই তোমাদের দৃষ্টিকোণে যেটা চুরি, এটা তো হাকিকত চুরি নয়, তারপরেও তোমাদের দৃষ্টিকোণে চুরি, কিন্তু এটা সে তো পিতা থেকে ছেলেকে চুরি করে আনা মারামারি। এই জিনিসটা তিনি সেখানে প্রকাশ করেন নাই, যেহেতু এমনিতেই প্রকাশ পেয়ে যাবে সময় মতো, আগে ভাগে প্রকাশ করে তাদেরকে লজ্জা দেওয়ার দরকার নেই। বা আসার রাহা, তিনি ওই চুরির ঘটনা গোপন রেখেছেন। বা আসার রাহা ইউসুফ, ফি নাফসিহি, নিজে নিজে, ওয়ালাম মানে তার অন্তরে চুরির ঘটনাটা কি রেখেছেন?
গোপন রেখেছে,
ওয়ালাম ইউবদিহা আই ইউযহিরহা, সেটাকে তিনি প্রকাশ করেন নাই, লাহুম তাদের জন্য, ঠিক আছে না?
সেটা প্রকাশ করেছে। জি।
ওয়া যমিরু লিল কলমা ওয়া আল্লাহ। আচ্ছা, এই এখানে যে ফাআসাররাহা আছে, ওয়ালাম ইউবদিহা আছে, এই জমিরের মর্যা। ওয়া যমিরু লিল কলমা বিল্লাতি, জমির ওয়া ওয়া জমিরু, এই জমির এটা ওই কলমার জন্য, মানে জমিরের মর্যা ওই কলমা। আল্লাতি ফি কওলিহি, এটা তার কওলের মধ্যে আছে, তার আগত কওলের মধ্যে। ওয়া জমিরটা, ওই জমিরটা হলো ওই কলমার জন্য, যেই কলমাটা তার এই কওলের মধ্যে আছে। তার এই কওল কি? ক্বালা ফি নাফসিহি, তিনি মনে মনে বলছিলেন, আনতুম শাররুম মাকানা, তুমি তো মর্যাদা মকান মানে চুরির মকানের দিক দিয়ে, চুরির স্তরের দিক দিয়ে তুমি তো, তোমরা তো আরো বেশি খারাপ, তোমরা তো আরো বেশি খারাপ। বলে আনতুম শাররুন, আনতুম শাররুন, তোমরা তো খারাপ, মাকানান কিসের দিক দিয়ে? শাররুন খাইরুন, ইসমে তাফদীল খেলাফে কিয়াস। আনতুম শাররুন, তোমরা তো বেশি খারাপ, মাকানান স্তরের দিক দিয়ে, কিসের স্তরের দিক দিয়ে? কার থেকে? মিন ইউসুফা ওয়া আখিহি, তার ভাই এবং ইউসুফ এবং তার ভাই থেকে তোমরা তো স্তরের দিক দিয়ে আরো খারাপ। কেন কেন? লেসারকাতিকুম, তোমাদের চুরি করার কারণে, আহাকুম, তোমাদের ভাইকে, মিন আবিকুম, তোমাদের পিতা থেকে, ওয়া যুলমিকুম, চুরি করে আনছো নাই, ওয়া যুলমিকুম, এবং তার উপর জুলুম করার কারণে, লাহু তার জন্য, ওই তার ভাইয়ের জন্য, তোমাদের ভাইয়ের জন্য, তোমাদের ভাইকে তার বাবা থেকে, তোমাদের বাবা থেকে চুরিও করে আনছো, এনে আবার তার উপর কি করছো? জুলুম করছো। এইগুলোর কারণে আনতুম শাররুন, ঠিক আছে না? ওয়া যুলমিকুম, এবং তোমাদের জুলুম করার কারণে, লাহু তার জন্য। ওয়াল্লাহু আ'লামু, ওয়াল্লাহু আল্লাহ ভালো জানেন, আলিম আল্লাহ ভালো জানেন, বিমা ওই ব্যাপারে, তাসিফুন আই তাসকুরুন, যা তোমরা বর্ণনা দিচ্ছ। ওয়া তোমরা কি বর্ণনা দিলা এখানে যে তার ভাই চুরি করছে, মানে বলাহে তো চুরি, আমিও চুরি করছিলাম, এটা কি বাস্তবে চুরি না আর কি আমার ভাই কি চুরি করছে না চুরির বাহানা করছি, এটা আল্লাহ ভালো জানে। আমিও কি চুরি করছিলাম না কি জন্য করছিলাম সেটা আল্লাহ ভালো জানে। ওয়াল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আলিমুন বিমা তাসিফুন আই তাযকুরুন ফি আমরিহি, ফি আমরিহি, আল্লাহ এটা আমরিহি হার আল্লাহও নিতে পারো, আল্লাহ তার কাজের মধ্যে। ওয়া বিমা তাসনা, আচ্ছা তোমরা যেটা ইউসুফের বিষয় নিয়ে বলতে পারো, ইউসুফের বিষয় নিয়ে বা ইউসুফের ভাইয়ের বিষয় নিয়ে যা তোমরা তোমরা বলতেছো এই ব্যাপারে যা তোমরা বর্ণনা দিচ্ছ সেটা আল্লাহ ভালো জানে। ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ ভালো জানেন, বিমা ওই বিষয়ে, তাসিফুন ওয়া তাসিফুন যা তোমরা বর্ণনা দাও, আই তাসকুরুন ফি আমরিহি, ইউসুফ ভাই ইউসুফের ভাইয়ের বিষয় হতে, ঠিক আছে না?
যে তোমরা বর্ণনা দিচ্ছ, তাসনাউনা ফি ওই ইউসুফ এবং তার ভাইয়ের বিষয়ে যা কিছু তোমরা বর্ণনা দিচ্ছ।
ক্বালু, তারা বললেন, ইয়া আইয়ুহাল আজিজ, আচ্ছা যাক এটা বললেন, ঠিক আছে, তোমরা যখন চুরি করছো বলছো, ঠিক আছে চুরি করছি। তো এখন তারা বলতে লাগলো, আজিজ মিসর, আপনি তো বড় দয়াবান, আপনাকে আমরা দয়াবান দেখতেছি, আপনি মেহেরবানি করে উকে দিয়ে দেন কি ওর বদলায় আমার থেকে যে কোনো একজনকে দাস হিসেবে নিয়ে, কারণ আমরা আমার বাবাদেরকে গিয়ে এবার আর বুঝ দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বোঝা গেছে? কলু, তারা বললেন, ইয়া আইয়ুহাল আজিজ, হে আজিজ মিসর, ইন্না লাহু, নিশ্চয় তার জন্য আবান ওয়া শেখান, তার জন্য কি আছে একজন বৃদ্ধ বাবা আছে, কবিরান ইউহিব্বুহু, সেই বাবাটি তাকে বেশি মহব্বত করে, ইউহিব্বুহু তাকে বেশি ভালোবাসে, আকসারা মিন্না, আমাদের থেকে বেশি, ওয়ায়াতাসাল্লা বিহি, এবং তার বাবাই তার মাধ্যমে প্রশান্তি লাভ করে, আন ওয়ালাদিহিল হালেকে, তার ওই ভাই যেটা হালেক হয়ে গেছে, ঠিক আছে না, তার ভাই যেটা হালেক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এইটার বিষয় নিয়ে তার মুআমালাটা এই ভাইকে নিয়েই প্রশান্তি লাভ করে।
বাবা, বৃদ্ধ বাবা, আকসার আমাদের চেয়ে বেশি ভালোবাসে, তার মুআমালাটা তার প্রশান্তি লাভ করে,
তো তিনিও যদি এমনি তার বাবাটা বৃদ্ধ হয়ে গেছে, তো তিনি যদি এমনি তাকে বেশি ভালোবাসেন, আবার তার ভাই যেটা ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে, ওনার অনুপস্থিতটা এই ভাই দিয়েই প্রশান্তি লাভ করে, সুতরাং তাকে আপনি না দিয়েন না, কারণ রেখে দিয়েন না, ওয়ায়াহাতু তাকে কি দেবে, ওয়ায়াহাতু তাকে কষ্ট দেবে, তাকে আমার বাবাকে, ফেরাকুহু এই তার অনুপস্থিতি দিয়ে, তার অনুপস্থিতি দিয়ে তার বাবাকে কি দেবে?
চিন্তিত করবে, পরেশান দিবে, তার কষ্ট দেবে।
ফাহুজ আহাদানা, আমাদের থেকে যে কোনো একজনকে রেখে দেন।
আমাদের একজনকে গ্রহণ করুন,
কথা বোঝা গেছে? ইস্তাবিরুহু, তাকে আপনি গোলাম বানিয়ে রাখেন, যেহেতু এখন আমাদের শরীয়তের মধ্যে তাকে চুরিকে গোলাম বানিয়ে রাখতে হবে, সুতরাং উনি চুরি করছে, উনিকে দিয়ে দেন, আমাদের থেকে আপনার যার পছন্দ, যাকে পছন্দ তাকে ওর স্থলে গোলাম বানিয়ে রাখেন।
আপনি তাকে গোলাম বানিয়ে রাখবেন।
ফাহুদ আহাদানা, আমাদের থেকে একজনকে নেন, আস্তা ইস্তা না, এটা ইস্তানসিব না, ইস্তাবিরুহু, তাকে কি বানিয়ে রাখেন? গোলাম বানিয়ে রাখেন।
গোলাম বানিয়ে রাখেন
মকানাহু, তার স্থানে, আই বদলান মিনহু, তার পরিবর্তে।
স্থানে পরিবর্তে নিশ্চয়
ইন্না নারাকা, আমরা তো আপনাকে দেখতেছি, মিনাল মুহসিনিন, সৎকর্মশীলদের মধ্যে থেকে, ফি আফআলিকা, আপনার কাজে।
সৎকর্মশীলদের আপনার কাজের মধ্যে
সুতরাং আপনি এটাও একটু চিন্তা করে সেই কাজটা কি না হয় করে দেন। ক্বালা, তিনি বললেন, মাআদাল্লাহ, মাআদাল্লাহ, আই আউযু মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে পানা চাই, চুরি করেছে একজন, শাস্তি দেব আরেকজনকে, এটা কেমনে হয়?
আল্লাহর কাছে
এটা তো অপরাধ। এটা কি? এই অপরাধ করা থেকে আমি কি চাই? আল্লাহর কাছে।
আল্লাহর কাছে পানা চাই।
ক্বালা মাআদাল্লাহ, এই ওয়াকিয়াল করো নসবুন, ওই মাআদাল্লাহটা নসব আলাল মসদরে, আলাল মসদরে, এটা মসদর হিসেবে কি?
তারপর উযিফা আলাল মাসদারে উযিফা, আচ্ছা উযিফা ফেলহু ওয়া উযিফা, ওয়া উযিফা ওই হযফ করা হয়েছে। আচ্ছা এটা মানে মসদর হিসেবে উযিফা ফেল, তার ফেলকে হযফ করা হয়েছে, এটা মসদর হিসেবে নসব না, মানে মফউলে মুতলকেরই, তো তার ফেলকে কি করা হয়েছে? উযিফা এবং মফউলকে ইযাফত করা হয়েছে ইলাল মফউলে। ওয়া মাদা, এটা হলো মফউল, আল্লাহ হলেন মফউল। আমি আউযু আল্লাহ, আউযু আমি আল্লাহর কাছে কি চাই? আউযু আল্লাহ মাআযান, আমি আল্লাহর কাছে পানা চাই, পানা চাওয়া নিয়ে। তাহলে আল্লাহ হলেন মফউল আর আউযু তো ফেল, মাস হলো তার মফউল, না মফউলে মুতলক, আল্লাহ তো মফউলে বিহি, আল্লাহ হলেন মফউলে বিহি, মাস হওয়া মফউলে মুতলক। তো এখন ওই মফউলকে মানে মসদরকে, যেটা মফউলে মুতলক, এইটাকে আল্লাহর দিকে কি করে দিয়েছে? এটা বলতেছে হুযিফা ফেল, তার ফেলকে হযফ করা হয়েছে, ও উযিফা এবং এই মফউলে মুতলককে মসদরকে ইযাফত করে দিয়েছে ইলাল মফউলে, মফউলে বিহির দিকে। আই নাউযু বিল্লাহি, নাউযু আমি আল্লাহর কাছে পানা চাই, থেকে পানা চাই, মিন ইহা থেকে, যে আন্নাহুদা আমি গ্রহণ করব, ইল্লা মান ওয়াজাদনা মাতানা ইনদাহু, ওয়া আমি আল্লাহর কাছে কি চাই? পানা চাই, যে আন্নাহুদা আমি গ্রহণ করব, আমি গ্রহণ করব, ওয়া খেয়াল করো আমি গ্রহণ করব, ইল্লা তবে গ্রহণ করতে পারবো যে তার থেকে, যে তার থেকে গ্রহণ করতে পারবো, তার গায়ে থেকে গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে কি চাই?
মান
ওয়া চুরের শাস্তি চুরিতে থেকেই গ্রহণ করতে হবে, তার বিপরীত থেকে গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে কি চাই? বলি মা নাউযু বিল্লাহি, আল্লাহর কাছে পানা চাই, থেকে পানা চাই, মিন এই থেকে যে আন্নাহুদা গায়র, আন্নাহুদা গায়রা সালেক, আন্নাহুদা গায়রা সালেক থেকে কি করব? গ্রহণ করব, সেটা থেকে পানা চাই, ইল্লা তবে আমি গ্রহণ করতে পারি মন ওই ব্যক্তির কাছ থেকে, ওয়াজাদনা মাতানা ইনদাহু, যার কাছে আমি আমার হাতে আমার জিনিসটা পেয়েছি, যার কাছে আমি আমার জিনিসটা পেয়েছি, আমি তার থেকে আমি চুরি গ্রহণ করতে পারবো, আরেকজন থেকে গ্রহণ করা থেকে আমি আল্লাহর কাছে ওই এখন ওয়া যে চুরি করেছে তার থেকে গ্রহণ করতে পারবো, এটা না বলে যার কাছে জিনিসটা পাওয়া গেছে ঘুরে বেড়াই বলার দরকার কি? সরাসরি এটা বলতে পারতো, ইল্লা মান সারিকা ওয়াজাদনা মাতানা ইনদাহু, লম্বা ইবারতের দরকার কি হয়েছিল? ইল্লা মান সারিকা, এটা তো বললে শব্দ কি হয়ে যেত? কারণ ইউসুফ তো জানে সে তো চুরি করে না, ইউসুফ তো জানে সে তো চুরি, সে তো চুর না, এই জন্য বলছে রে ইল্লা মান ওয়াজাদনা মাতানা ইনদাহু, যার কাছে জিনিসটা পাওয়া গেছে শুধু তার থেকে শাস্তি গ্রহণ করতে পারবো। হাই রে আল্লাহরও কালাম। লাম ইয়াকুল মান সারিকা, ওয়া সুদা কথায় মান সারিকা বলেন নাই, মান ওয়াজাদনা মাতানা ঘুরে গেলে বলছে কেন? লাম ইয়াকুল মান সারিকা তাহাজ্জুরান, বেঁচে থাকার জন্য, মিনাল কিযিব, মিথ্যা থেকে। কারণ ওটা বললে মিথ্যা হয়ে যেত, ওইটা বললে ইউসুফ আলাইহিস সালামের কথা কি হয়ে যাইত? ব্যবস্থা আপনি করছেন, আবার তাকে চোর বলতেছেন, তার ইয়ার মধ্যে আপনি এর ঢুকে দিয়েছিলেন, তা আপনি প্রবেশ করা দিলে আপনি আবার ওকে চোর বলতেছেন যে কথাটা মিথ্যা না, চলন্ত মিথ্যা না একটা, এই মিথ্যা থেকে বাঁচার জন্য তিনি এটা এভাবে বলছেন। তাহলে ওয়া ইন্না ইদান আন আওয়া, তাহলে আমি যদি গায়রে দুঃখকে যদি শাস্তি দিই, গায়রে দুঃখকে যদি শাস্তি দিই, তো আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইন্না ওয়া নিশ্চয় আমি, ইদান তাহলে, ইন আহাদনা গায়রাহু, আমি যদি তার গায়ের থেকে গ্রহণ করি তাহলে আমি হয়ে যাব লাযালিমুন, আমি তো জালেমদের মধ্যে হতে হয়ে যাব। ফালাম্মা ইস্তায়াসু ইয়াইসু মিনহু খালাসু ইতাযালু নাজিয়ান, ওয়া তারা এখন যখন দেখতেছেন না ওনাকে বুঝাইয়া পারলেন না, তো তারা একাকী কথা বলার জন্য সবাই একটু পৃথক হয়ে গেল, সবাই একটু কি হয়ে গেল। উনি তো বা এই বিনিয়ামিন তো বা উনি হিসেবে ওখানে আছে গদাহের। তো ফালাম্মা যখন ইস্তায়াসু আইসুম মামতা, তারা যখন নৈরাশ হয়ে গেলেন, আইয়াইসু, তারা যখন নৈরাশ হয়ে গেল মিনহু ইউসুফ আলাইহিস সালামের বিষয় নিয়ে বা ওই বিনিয়ামিনের বিষয় নিয়ে, বিনিয়ামিনের বিষয় নিয়ে তারা যখন নৈরাশ হয়ে গেল, মানে বিনিয়ামিনকে পাওয়া যাবে না, তাহলে খালাসু আই তাজালু, তারা পৃথক হয়ে গেল। নজিয়ান ওই মুনাজা থেকে, মুনাজা থেকে নজিয়ান গুপে গুপে কথা বলার জন্য তারা পৃথক হয়ে গেল। মাসদারুন, নজিয়ানটা মাসদার, ইয়াসলাহু সেটা সালাহিয়ত রাখে, যোগ্যতা রাখে, লিল ওয়াহিদে ওয়া গায়রিহি, এটা ওয়াহেদের জন্য এখানে যদিও বা খালাসু তারা জমা, তবে নজিয়ান তো এটা মসদর, তো মসদর যেহেতু এটা ওয়াহেদের জন্য ব্যবহার হয়, তাহলে খালাসু তারা ই তাজালু তারা পৃথক হয়ে গেছে নজিয়ান কি করার জন্য, গোপন কথা বলার জন্য। আই মসদর ইয়াসলাহু লিল ওয়াহিদে, এটা ওয়াহেদের জন্য যোগ্যতা রাখে, ওয়া গায়রিহি আই ইউনাজি বাদুহুম বাদান, তারা একজন আরেকজনের সাথে ঠ্যাংটা বলি, বিশেষ করে আমাকে বলি, তারা একজন আরেকজনের সাথে কি হয়ে গেছে, ওই একজন আরেকজনের সাথে কথা বলার জন্য আলাদা হয়ে গেছে। ক্বালা কাবীরুহুম, তাদের মধ্যে যিনি বড় তিনি বললেন, সিন্নান বয়সের দিক দিয়ে, বয়সের দিক দিয়ে যিনি বড় তিনি বললেন, তার নাম হলো রুবিল, তার নাম কি? রুবিল। রুবেল, আমরা রুবেল বলি দিই, এই জন্য রুবেল, রুবেল, এই আমার রুবেল, এগুলো আরবি নাম না, এটা আজমি নাম। রুবেল, ওই তার যিনি বড় ওনার নাম রুবিল, উনি বললেন আও রায়ান, অথবা যিনি বয়সে বড় ন তবে চিন্তাশীলতার মধ্যে বড়, রায়ান মতদানের ক্ষেত্রে বড়, ওয়া যিনি বয়সে বড় ছিলেন না জ্ঞানের দিক দিয়ে মানে মতদানের ক্ষেত্রে বড়, আই ইহুদা, হয়তো রুবিলে বললেন অথবা ইহুদা। আলাম তাআলামু, তোমরা কি জানো না, আন্না আবাকুম, নিশ্চয় তোমাদের পিতা, কদ আহাদা আলাইকুম, তোমাদের থেকে নিয়েছেন মৌসিকান পাক্কা ওয়াদা আই আহাদান মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে, মানে আল্লাহকে শিয়া বানিয়ে, মাধ্যম বানিয়ে তিনি তোমাদের থেকে পাক্কা ওয়াদা নিয়েছেন।
আমাদের বাবা মৌসিকান
ফি আখিকুম, তোমাদের এই ভাইয়ের ব্যাপারে, তোমাদের এই বিনিয়ামিনের ব্যাপারে তিনি আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের থেকে কি নিয়েছেন? পাক্কা ওয়াদা নিয়েছেন। আচ্ছা, ওমিন ক্বাবলু, এর পূর্বে, ওয়া ওমিন ক্বাবলু, এর পূর্বে, মা ফাররাতুম, তোমরা শৈথিল্য প্রকাশ করেছিলা, শৈথিল্য মানে উদাসীনতা প্রকাশ করেছিলা। এই মা জায়দাতুন, মা কি জায়দা, ফাররাতুম, তোমরা উদাসীনতা প্রকাশ করেছিলা ফি ইউসুফা, ইউসুফের ব্যাপারে। ইউসুফের ব্যাপারেও তো তোমরা কি করেছিলা? ইউসুফ থেকে তোমরা ইউসুফের এর আগে, ওর আগে ইউসুফের বিষয় নিয়েও তোমরা কি করেছিলা?
উদাসীনতা প্রকাশ করেছিল।
উদাসীনতা প্রকাশ করেছিলা। ওমিন ক্বাবলু, এর পূর্বে, মা ফাররাতুম, মাটা মায়ে জায়দা, তোমরা এই উদাসীনতা প্রকাশ করেছিলা ফি ইউসুফা।
ইউসুফ আলাইহিস সালামের
ওয়াকিলা, কেউ কেউ বলছেন মা মসদরিয়াতুন, মাটা কি মসদরি, মুবতাদাউন, মাটা মসদরি মুবতাদা, আই মা ফাররাতুম ফি ইউসুফা।
মাটা মসদারিয়া,
কেউ কেউ বলছেন যে মাটা মসদর, মানে ফাররাতুম ফেলটা মসদরের অর্থ হয়ে গেছে। আই মা ফাররাতুম ফি ইউসুফা মানে ইউসুফের বিষয় নিয়ে কি করা, উদাসীনতা প্রকাশ করা। ইউসুফের পক্ষ থেকে ইউসুফের জন্য তোমাদের উদাসীনতা প্রকাশ করা, এটা মুবতাদা।
বিষয় নিয়ে
ওই মিন কবুলু যেটা গেছে এটা খবরে মুকাদ্দম।
মিন কবুল মুকদ্দম, আল মুকদ্দম মুবতাদা মুআখার।
মানে ওয়া তোমরা খেয়াল করো, তোমরা ওর বিষয় নিয়ে কিন্তু তোমাদের পিতা তোমাদের থেকে ওর বিষয় নিয়ে কিন্তু আল্লাহ থেকে কি নিয়েছিল?
দৃঢ়ভাবে ওয়াদা নিয়েছিল।
ওয়াদা নিয়েছিল। আবার তোমরা ইতিপূর্বেও ওর ভাই ইউসুফের ব্যাপারে উদাসীনতা প্রকাশ করেছিলা।
ইউসুফের বিষয়ে উদাসীনতা প্রকাশ করেছিল।
তাহলে ওয়াকিলা, কেউ কেউ বলছেন যে মা মসদরিয়াতুন, মাটা মসদরিয়া, তো মসদরিয়া হলে তখন কি হবে? মুবতাদাউন। এটা মা ফাররাতুম ফি ইউসুফা গোড়া মিলে মুবতাদা, গোড়া মিলে কি মুবতাদা।
খবরুহু ইউসুফ
খবরুহু তার খবর, তো মুবতাদা হলে খবর লাগবে না, খবর হলো মিন কবুলু, ওই আগে যেটা আছে মিন কবুলু, এটা খবরের মুকাদ্দম। আচ্ছা, ফালান আবরাহা, সুতরাং আমি যাব না, ফারাকাল আরদা, আমি মিশরকে পৃথক করব না, আমি মিশর থেকে আমি ফিরে যাব না। ফালান আবরাহা, আমি কখনো ফা আফার ওয়া ফালান আবরাহা আই উফারিকু, আমি কখনো পৃথক করব না, আল আরদা আই আরদা মিশরের জমিনকে আমি এখান থেকে যাব না, তোমরা চলে যাও। হাত্তা ইয়াযানা লি, যেই পর্যন্ত আমাকে অনুমতি দেবে আমি আমার বাবা যদি লোক পাঠিয়ে যদি আমাকে এখান থেকে যাইতে বলে তখন তারপরে আমি যাবো না। তারপরে এইটা একটা অপশন। আরেকটা কি, ওয়া খেয়াল করো, হাত্তা ইয়াযানা লি আবি বিল উদে ইলাইহি, তার কাছে ফিরে যেতে যে পর্যন্ত আমার বাবা অনুমতি দেবে না আমি তার কাছে যাব না। আও ইয়াহকুমুল্লাহু, অথবা আল্লাহ ফায়সালা করে দিবেন লি, আমার জন্য, বেখালাফে আবি, আমার ভাই ওই বিনিয়ামিনের মুক্তির ব্যাপারে।
এই আমার ব্যাপারে বিনিয়ামিনের মুক্তির ব্যাপারে
হয়তো যদি বিনিয়ামিনকে মুক্তি করে দেন আল্লাহ, তাহলে বিনিয়ামিনকে নিয়েই যাব, না হয় বিনিয়ামিনকে নিয়ে যাব, না হয় বাবা যদি যাওয়ার অনুমতি দিয়ে যাবো, এর আগে যাবো না।
নিয়ে যাব, হয় বাবা অনুমতি দিলে
তাহলে হাত্তা কুয়া খেয়াল করো, হাত্তা ইয়াযানা লি, এই অনুমতি দেবে আমি আমার বাবা, আমি যাব না, কতক্ষণ যাব না যে পর্যন্ত আমার বাবা অনুমতি দেবে। বিল উদে ইলাইহি, তার দিকে যেতে, আও ইয়াহকুমাল্লাহু, অথবা আল্লাহ ফয়সালা করবেন, লি, আমার জন্য, বিখালাসি আখি, আমার ভাইয়ের মুক্তির ব্যাপারে, ওয়া হুয়া খায়রুল হাকিমিন, তিনি হলেন উত্তম বিচারক।
বাবার দিকে
কত সময় হয়ে গেছে? আই আদামুহুম। তাহলে ইরজিউ ইলা আবিকুম ফাকুলু ইয়া আবানা, যে লম্বা আয়াত নাকি? কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে রে?
20।
হ্যাঁ? হয়ে গেছে, আচ্ছা, থাক, এতটুকু থাক, এতটুকু থাক। ওই আগামীকাল আমরা 7টায় বসবো, ঠিক আগামীকাল ঠিক 7টায়। আমার আর ওই ঝামেলাটা শেষ আজকে, ইনশাআল্লাহ আর হবে না। তারপরে।